আল্লাহু আকবার। হয় না? হয়। এরপরে হয়। আমার তো মনে হচ্ছে হচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পাঁচটাই আমার গলা দিকে চেড়ে হয়ে যাইতেছে। আজানে একটা উসুল আছে নাকি কর? এজন্য আপনাদের এলাকায় যত যুব সমাজ অ্যাক্টিভ, মসজিদের ইমাম মসজিদ ভালো রাখবে, ঠিক আছে? বর্তমান আমরা যেই যত বেতন কম ওই ইমাম সাহেবকে নিয়োগ দিই, নাকি কম? যে ইমামের মানে যেই মসজিদের বেতন কম এর নিয়োগ দিই, দেখবেন ওর সামনে দাঁত নাই, কথা কয়। এমন বয়স হয়েছে কথা অস্পষ্ট নাকি কিছু, ওরে আমরা নিয়োগ দিই। যাদের আদান শুনলে ফজরের সময় বুড়া যুবক এরপরে মা বোন সবাই যে একটু চেতন পাইছি, আদানের কোয়ালিটি শুনে কই থাক একটু পরে উঠি, কথা বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কথা বলে। কিন্তু আপনি জানেন না, নামাজ এমন একটা দামি ইবাদত, যে ইবাদত এই যে আজানটা হয়, এই আজান মুসলমানদেরকে জান্নাতের দরজার দিকে ডাকে। আর এই ঘরের একজন রাহবার, এই রাহবারকে আপনি সবচাইতে নিম্ন শ্রেণীর মতন রাখেন, হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে না? হবে না? কথা বলেন, হবে না? হবে না? ইদানিং আমার বাংলাদেশ যুবকদের কারণে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবেই। কারণ নবীজির চলার পথে কিছু নাস্তিক বৃদ্ধ, কিছু বুড়ারা কাটা দিত, নবীজির ইসলাম প্রচারে আঘাত করত। আর যুবকরা নবীজিকে সাহস দিয়া, বুদ্ধি দিয়া, ভালোবাসা দেয়া ইসলামের জন্য সামনে নিত।
আল্লাহ তাআলা এই যুবকদের এই অ্যাক্টিভটা ইসলামের জন্য, দ্বীনের জন্য যাতে কবুল করে নেয়। জোরে বলেন আমিন। শুধুমাত্র মসজিদের মসজিদ ভালো রাখলে হবে না, ইমামও ভালো রাখতে হবে, ইমামও ভালো রাখতে হবে। হুজুর এই জায়গায় আছে, মাসলা দেওয়ার মতন কোনো যোগ্যতা আমার নাই, উনি এত বড় একজন আলেম। মনে করে রাখবেন, সূরা ফাতিহা সহি নাই, কোরআন সহি নাই, এর পেছনে নামাজ হবে? এর পেছনে নামাজ হবে? ওই যতই চাপা মারুক, এবারটা যতই চাপা দিক, কোনোদিন হবে না। এখন যদি কামলা মানুষ যদি দেন আপনি নামাজের দায়িত্ব হলো, কথা কয় নাকি হবে? আমাদের বাংলাদেশের একটা নীতি হয়ে গেছে, মসজিদ কোন, মসজিদের মিনার কোন, মেম্বার কোন, আর waz এর ময়দান কোন। খরচা মানুষের কাছে তুলে দেয়, waz করেন। কথা কয় নাকি? কিন্তু যোগ্য বুজুর্গ আলেমদেরকে আমরা লক্ষ্য দেই না, যোগ্য বুজুর্গ আলেমদেরকে আমরা তাকাই না। কি না কথা কয় নাকি? কিন্তু ইনি যে মাসলাগুলো জানেন, ওই বক্তার বক্তা তার বাপ তার বাপ যদি আহে, এমন একটা মাসলা দিকে বড় বাহু পারত না। কথা বলে কেন? এই জন্য এই সমস্ত মানুষদের তত্ত্বাবধানে থেকে, আলেমদের তত্ত্বাবধানে থেকে এলাকার মসজিদ মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ। তাতে করে নামাজের মধ্যে দাঁড়াইলেই মনে হয় জান্নাতে দাঁড়াইছি। সুবহানাল্লাহ কইবেন না? যারা মক্কা মদিনায় নামাজ পড়ছেন বাদাম দেখেন নাই, মনে হয় তেলাওয়াত হইলে তেলাওয়াত শুনি আর শুনি। কথা বলে কেন? আল্লাহু আকবার। কথা বলে কেন? এমনই তো তাই নাকি গল? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কথা বলে আবার সিকুন গলা আমার কথা বলে কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা বলে কেন? মনে হয় নামাজে দাঁড়াইলে নামাজ পড়তেই থাকি, পড়তেই থাকি। কথা বলে এমন একজন যোগ্য ব্যক্তিকে ইমাম মসজিদ রাখবো ইনশাআল্লাহ। ধরে বলেন ইনশাআল্লাহ। আর ইমাম মসজিদ নিয়োগ দেওয়ার আগে এলাকার যে সমস্ত ওলামায়ে কেরাম আছে এদের সাথে পরামর্শ নেবেন। এদের সঙ্গে কি পরামর্শ নেবেন? ইনারা ইন্টারভিউ নেবে, দেখবেন যোগ্য একজন আলেম আপনার ইমাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন, কিন্তু যাওয়ার আগে আমি মুসাফির একটা বইয়ের দাওয়াত দিয়ে যাই আপনাদের মাঝে। অনেক বাবা, অনেক ভাই, অনেক মা এই জায়গায় এসেছেন, অনেক বোন এসেছেন। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ খলিফা ঢালকানগর হজরত আব্দুল মতিন বিন হোসেন সাহেবের হাতের লেখা সকাল সন্ধ্যা আমল ও জরুরি নসিহত। একটা বই যদি কোনো মুসলমানের সন্তান যদি পারেন, মাত্র 20 টাকা দাম, নিয়ে যায়েন। আপনার বন্ধু, আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা, যদি কোনো বাপ পারেন আপনার ছেলে সন্তান, কন্যা সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য একটা বই নিয়ে দেন। আমার মনের বিশ্বাস, এই বই যদি কোনো মুসলমানের সন্তান শুরু থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ সহকারে পড়ে, আপনাদের জিগাইতে হইব যে ভাই এই বইটা কই থেকে আনছস?
দোয়ার পরে
বইটা দিয়ে গেলাম আপনাদের মাঝে, যাদের দরকার নিয়ে যাবেন, স্টেজের যাদের দরকার এখানে আমার লোক আছে নিবেন, আর ওই রাস্তায় আমার গাড়ি আছে, ওই গাড়ি থেকে যারা পারেন তারা নিয়ে নিবেন।
মহিলা মহিলা প্যান্ডেলের পাশে আছে।
আল্লাহ কবুল করুন। আচ্ছা, হুজুর দোয়া করে দিন।